মায়াদ্বীপ, সুনীল গঙ্গোপাধ্যায়। ছেলেবেলায় আমরা মামাবাড়ি যেতাম নৌকা চেপে। কী যে ভালো লাগত! গাড়ি কিংবা ট্রেন কিংবা এরোপ্লেনের চেয়েও নৌকায় যাওয়া অনেক আরামের। জলের শব্দ শুনতে শুনতে ঘুম ভাব আসে, তাতে অনেক স্বপ্ন দেখা যায়। আমাদের মামাবাড়িতে অবশ্য নৌকা ছাড়া অন্য কিছুতে যাওয়ার উপায়ও ছিল না। রাস্তা টাস্তা জলেই ডুবে থাকত প্রায় সারা বছর। তাই প্রত্যেক বাড়িতে থাকত নিজস্ব নৌকা। আমাদের বাড়ি থেকে নদীর ঘাট 5 মিনিটের হাঁটা পথ। সে নদীটা ছোট, কিন্তু ঘাটের পাশে বাজার বলে সেখানে সবসময় অনেক নৌকার ভিড়। আমাদের নিজেদের নৌকাটা ছোট, সেই নৌকোয় চেপে আমরা স্কুলে যেতাম। সেই নৌকোয় বড় নদীতে যাওয়া যায় না, তাই আমাদের জন্য মামাবাড়ি থেকে আসতো একটা বড় নৌকা, তাতে হলুদ রঙের পাল। সে নৌকোয় তিনজন মাঝির মধ্যে হেড মাঝির নাম ছিল নাদের আলী। সে কত রকমের গল্প শোনাতো আমাদের। ছোট নদীটা খানিক দূরে গিয়ে এত বড় নদীতে মিশছে, সেই নদীটার নামও খুব মিষ্টি, বাতাসি। খুব একটা বড় নয়, দুদিকের পাড় দেখা যায়। কত রকমের মানুষ, কত পুরনো গাছ আর মন্দির মসজিদ, জমিদারদের বাড়ি, এক জায়গায় শ্মশান, সেখানেও ঘাট বাঁধানো। এই বাতাসি নদী আবার খানিকটা পরে আরও বড় একটা নদীতে এসে পড়তো। সে নদীর নাম পিংলা। কতক্ষণে পিংলা নদী আসবে তার জন্যে আমরা অধীর আগ্রহে প্রতীক্ষা করতাম। এই পিংলা নদীতে দেখা যেত শুশুক, ইংরেজিতে যাদের বলে ডলফিন। হঠাৎ হঠাৎ হুশ করে মাথা তুলেই আবার ডুবে যায় জলে, অনেকটা যেন মানুষের মতন। খুব ছেলেবেলায় আমার মনে হতো জলের নিচে নিশ্চয়ই অনেক মানুষ আছে। একটু বড় হয়ে শুশুক চিনেছি। আমরা চোখ বড় করে তাকিয়ে থাকি নদীর দিকে, কখন শুশুক দেখা যাবে। দেখলেই চেঁচিয়ে উঠি। কে কটা দেখলাম তাই গুনি। এই নিয়ে প্রতিযোগিতায় হতো। প্রত্যেকবার জিতে যেত আমার ছোট কাকা। আমি 5টা শুশুক দেখলে ছোট কাকা দেখতো 11টা। কিন্তু ছোট কাকার কথায় আমাদের সবসময় সন্দেহ থেকে যেত। আমি ডান দিকে তাকিয়ে আছি, ছোট কাকা বাঁদিকে আঙুল তুলে বলল, ওই যে, ওই যে একটা। আমি সেদিকে ফিরেই দেখি আর দেখতে পাই না। সবচেয়ে কম দেখতে পান মা। আমরা চেঁচিয়ে উঠলেই মা বললেন, কই রে কই রে, যা চশমাটা কোথায় গেল? মা চশমা পরা পর্যন্ত কি শুশুকরা জলের উপর মাথা তুলে বসে থাকবে? সেবারে মা কোনোরকম দেখতে পেলেন একটা মাত্র। পিংলা নদী দিয়ে এক ঘন্টা নৌকা বেয়ে যাওয়ার পর দেখা যেত একটা দ্বীপ। নদীর মধ্যেও যে দ্বীপ আছে তা অনেকেই জানে না। এখানে নদী দুভাগ হয়ে গেছে, দ্বীপের দুপাশ দিয়ে বয়ে চলেছে। সে দ্বীপে কোনো বাড়িঘর নেই, তবে অনেক গাছ আছে। খুব বড় গাছ নয়, ঝোপের মতো। একটা শুধু বড় শিমুল গাছ অনেক দূর পর্যন্ত দেখা যায়। আমি নাদের আলীকে জিজ্ঞাসা করেছিলাম, নাদের দাদা, ওই দ্বীপটার নাম কি? নাদের আলীর মাথা ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গায়ে কাঁচা পাকা দাড়ি, সবসময় তার ঠোঁটে হাসি লেগে থাকে। সে বলল, এমনিতে তো কিছু নামই নেই, তবে আমরা বলি মায়াদ্বীপ। ছোট কাকা বলল, ভালো নাম দিয়েছ।
মায়াদ্বীপই বটে, মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়। সে কথা শুনে আমার প্রথম মনে হলো, দ্বীপটা কি আকাশে উড়ে যায় নাকি? তা অবশ্য নয়, যে বছর খুব বৃষ্টি কিংবা বন্যা হয় সে বছর দ্বীপটা চলে যায় জলের তলায়। আমি জিজ্ঞেস করলাম, জলে ডুবে যায়? এত যে গাছ রয়েছে সেগুলোর কি হয়? নাদের আলী বলল, এসব গাছ পানির মধ্যে অনেকদিন বেঁচে থাকে। দ্বীপটা যখন আবার জেগে ওঠে তখন দেখা যায় অনেক গাছ ঠিকঠাক আছে। ছোট কাকা বলল, শুধু মাথা উঁচু করে শিমুল থাকে শিমুল গাছটা। তখন তো দুদিকের নদী এক হয়ে যায়, শুধু যেন মাঝ নদীতে দাঁড়িয়ে থাকে একটা লম্বা গাছ। আমার খুব ইচ্ছে করতো একবার সেই দ্বীপটায় নামতে, পুরো দ্বীপটাই যেন একটা বাগান। ছোট কাকা বলল, না না, ওখানে নামা যাবে না, প্রচুর সাপ একেবারে কিলবিল করছে। কথাটা আমার বিশ্বাস হলো না। নাদের আলীকে জিজ্ঞাসা করলাম, সত্যি ওখানে সাপ আছে? নাদের আলী বলল, সে দুটো একটা থাকতে পারে, কিন্তু ও দ্বীপে পা দিতে নাই। মায়াদ্বীপে ওনারা থাকেন। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ওনারা মানে কারা? সে কথার উত্তর না দিয়ে নাদের আলী দুদিকে মাথা দোলালো। তারপর হঠাৎ দাঁড় বাইবার কাজে ব্যস্ত হয়ে পড়ল। সেবারে বর্ষাকালে পিংলা নদীতে আমরা দেখেছিলাম মোট 7টা শুশুক আর একটা কুমির। আরও খানিক পরে এলো মায়াদ্বীপ। এই দ্বীপের কাছে এলেই বোঝা যায় আর দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে মামাবাড়ি। সেবারে অনেক ফুল ফুটেছে, এমনকি শিমুল গাছটা ফুলে ভর্তি। ছোট কাকা আরও শুশুক খুঁজছে, আমিও তাকিয়ে আছি দ্বীপটার দিকে। হঠাৎ চমকে উঠে বললাম, ওই তো মায়াদ্বীপে মানুষ নেমেছে। ছোট কাকা বলল, কোথায় রে? আমি আঙুল তুলে দেখালাম, কয়েকটা ঝোপের পিছনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, বড় জোর 13-14 বছর বয়স, ফর্সা রং, কোকড়া চুল। সে ফুল গাছে হাত বুলাচ্ছে, কিন্তু ফুল ছিঁড়ছে না। ছোট কাকা বলল, তাই তো, একা একটা মেয়ে ওখানে গেল কি করে, সঙ্গে কেউ নেই? নাদের আলী কেমন যেন ভয় পাওয়া গলায় বলে উঠল, ওদিকে তাকিও না, তাকিও না, চক্ষু বুজে ফেলো। আমি জিজ্ঞেস করলাম, কেন ওদিকে দেখবো না কেন? নাদের আলী নিজের চোখ বুজিয়ে বলল, ওনাদের দেখতে নেই। অন্য দুজন মাঝিও চোখ বুজে ফেলেছে। ছোট কাকা বলল, বুঝেছি, মারমেড, জলকন্যা। দেখছিস না ওই মেয়েটার কোমরের দিকটা দেখা যাচ্ছে না? আমি জিজ্ঞাসা করলাম, মারমেডদের দেখলে কি হয়? ছোট কাকা বলল, আমাদের কিছু হবে না, ওদের কষ্ট হয়, মানুষের দৃষ্টি ওরা সহ্য করতে পারে না। মা বললেন, তোরা কি দেখেছিস? কই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। যা, চশমাটা কোথায় গেল? মা সবসময় চশমা পরে থাকেন না, আর দরকারের সময় চশমা খুঁজে পায় না। চোখ বোজা অবস্থায় মাঝিরা জোরে জোরে চালিয়ে দ্বীপটি পার হয়ে গেল। নদের আলী আবার চোখ খোলার পর আমি জিজ্ঞেস করলাম, নাদেরদা, ওই মেয়েটি কি সত্যি জলকন্যা? তুমি আগেও দেখেছো? নাদের আলী বলল, আমি তো কখনোই দেখি নাই। আমি বললাম, এই যে একটু আগে দেখলে।
নাদের আলী দুদিকে মাথা দুলিয়ে বলল, না তো, আমি কিছুই দেখি নাই। মামাবাড়িতে পৌঁছে আমি রাঙামাসিকে বললাম, জানো আজ কি হয়েছে? আমরা মারমেড দেখেছি, জলকন্যা। রাঙামাসি বললেন, আবার গুল ঝাড়তে শুরু করেছিস? এই নীলুটাকে নিয়ে আর পারা যায় না। আমার ও তখন উত্তেজনায় ফেটে পড়ার মতন অবস্থা। আমি চেঁচিয়ে বললাম, না গুল নয়, সত্যি সত্যি মায়াদ্বীপে দেখেছি, ঠিক মানুষের মতো। রাঙা মাসি বললেন, মায়াদ্বীপ আবার কি? ওই নদীর মধ্যে বানভাসি দ্বীপটা, ওখানে কোনো মানুষ যায় না, কখন ডুবে যাবে তার ঠিক নেই। আমি বললাম, মানুষ নয়, জলকন্যা, আর্ধেকটা মানুষের মতো। তুমি ছোট কাকাকে জিজ্ঞেস করো। ছোট কাকা যে এমন বিশ্বাসঘাতক তা আমি জানতাম না। ছোট কাকা অম্লান বদনে বলল, দূর, মারমেড বলে কিছু আছে নাকি? আমি কিছুই দেখিনি। নীলু বোধহয় একটা কলা গাছ দেখে ভেবেছে। আমি প্রবল প্রতিবাদ করে বলতে গেলাম যে সে দ্বীপে মোটেও কোনো কলা গাছ ছিল না, মেয়েটির মুখ স্পষ্ট দেখেছি। কিন্তু অন্য সবাই হাসতে হাসতে আমায় আর কিছু বলতেই দিল না। আমার আজও দৃঢ় বিশ্বাস আমি এক জলকন্যাকে দেখেছি। সে একবার আমাদের দিকে তাকিয়েছিল। হীরের টুকরো মতো জ্বলজ্বল করছে তার চোখ। ওরকম চোখ মানুষের হয় না। শুনেছি এখন দ্বীপ একেবারে জলের তলায় চলে গেছে, এমনকি শিমুল গাছটাও আর নেই। সুনীল গঙ্গোপাধ্যায় জন্ম 1934, প্রয়াত 2012, বর্তমান বাংলাদেশের ফরিদপুরে। কিশোর বয়সে কলকাতায় আসেন। কলকাতায় জীবন তার লেখায় ফুটে উঠেছে। অসংখ্য কবিতা, গল্প, গান, উপন্যাস লিখেছেন। নীললোহিত ছদ্মনামে অনেক বই লিখেছেন। রচনা গ্রন্থ কাকাবাবু সমগ্র, কিশোর অমনিবাস, গড় বন্দিপুরের কাহিনী, সপ্তম অভিযান, বিজনে নিজের সঙ্গে, আমাদের ছোট নদী। পাঠ্য রচনাটি তার বড়রা যখন ছোট ছিল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।